কুমিল্লার চৌদ্দগ্রামে ঘুমন্ত শ্রমিকদের উপর উল্টে পড়ল ট্রাক, নিহত তেরো, আহত দুই।
গত বছর সড়ক দুর্ঘটনায় সাত হাজারেরও বেশি মৃত্যু, প্রধান কারণ বেপরোয়া গতি, অসাবধানতা, বলছে যাত্রী কল্যাণ সমিতি।
সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ, তুলে ধরবেন নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে সরকারের অবস্থান।
এবং বিপিএল এ রাজশাহীর সাথে টসে হেরে ব্যাটিং এ সিলেট, সন্ধ্যায় ঘরের মাঠে রংপুরের বিপক্ষে লড়বে চিটাগং।
শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদে, আপনাদের সাথে আছে আমি সাদি মোহাম্মদ
এবং আমি তাজনুভা জাবিন।
এছাড়া সংবাদে আরো থাকছে,
প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের দাবিতে পাল্টালো ব্রিটিশ সংসদের বিধি, চালু হলো প্রক্সি ভোট।
কুমিল্লার চৌদ্দগ্রামে একটি ইটভাটায় কয়লাবাহী ট্রাক উল্টে তেরো শ্রমিক নিহত হয়েছে, আহত হয়েছে দুইজন। ভোরে উপজেলার ঘোলপাশা ইউনিয়নের নারায়ণপুরে এ দুর্ঘটনা ঘটে। কুমিল্লা প্রতিনিধি হুমায়ুন কবির রনির রিপোর্ট জানাচ্ছেন মিজানুর রহমান।
শুক্রবার ভোর পাঁচটা চৌদ্দগ্রামে কাজী অ্যান্ড কোম্পানির ইটভাটার শ্রমিক ছাউনিতে ঘুমিয়েছিলেন তারা। জানতেন না মৃত্যু এসে কড়া নাড়ছে দরজায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোরের দিকে কয়লা বোঝাই ট্রাকটি আসে ইটভাটায়। কয়লা নামানোর সময় ট্রাকটি উল্টে রাস্তার পাশে শ্রমিকদের ঘরের ওপর পড়ে যায়। সে সময় ঘরে ঘুমিয়ে থাকা শ্রমিকদের বারো জন ঘটনাস্থলেই মারা যান, আহত হন তিনজন। তাদের হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও একজনের মৃত্যু হয়। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখার পাশাপাশি মৃতদেহ দাফন কাফনের জন্য নিহতদের প্রত্যেক পরিবারকে আর্থিক সহায়তার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
কিছুক্ষণের মধ্যেই লাশগুলি তাদের স্বজনদের কাছে পাঠিয়ে দিব। তারপরও বিষয়টি খতিয়ে দেখার জন্য আমরা একটি তদন্ত কমিটি করব।
আমরা এখানে অবশ্যই খতিয়ান দেখব যেখানে ড্রাইভার, হেল্পার এবং এই ট্রাকের যে লোড ক্যাপাসিটি যা ছিল সেই লোড ক্যাপাসিটি এবং ড্রাইভার হেল্পারের কার কতটুকু এখানে দায় আছে।
হতাহতদের বাড়ি নীলফামারীর জলঢাকা ইউনিয়নের বিভিন্ন গ্রামে। আহত দুজন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মিজানুর রহমান, ekushey television.
বিগত দুই হাজার আঠারো সালে সাড়ে পাঁচ হাজারেরও বেশি সড়ক দুর্ঘটনায় সাত হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। যাত্রী কল্যাণ সমিতির সংবাদ সম্মেলনে দুর্ঘটনার কারণ হিসেবে বেপরোয়া গতি, বিপজ্জনক ওভারটেকিং, চলন্ত অবস্থায় মোবাইল ফোনে কথা বলা, যাত্রী ও পথচারীদের অসতর্কতা সহ বারোটি কারণ তুলে ধরা হয়। দুর্ঘটনা রোধে সড়ক পরিবহন আইনের বাস্তবায়ন, চালকদের প্রশিক্ষণ, সড়ক মহাসড়কের পাশ থেকে হাটবাজার অপসারণ সহ বারো দফার সুপারিশও তুলে ধরা হয়। মিনাল আদিবার রিপোর্ট।
বেপরোয়া গতি, বিপজ্জনক ওভারটেকিং, চলন্ত অবস্থায় মোবাইল ফোনে কথা বলা, যাত্রী ও পথচারীদের অসতর্কতায় প্রায় প্রতিদিন সড়কে ঝরছে প্রাণ। জাতীয় প্রেস ক্লাবে দু হাজার আঠারো সালের বার্ষিক সড়ক দুর্ঘটনা প্রতিবেদনে সড়ক দুর্ঘটনার জন্য বারোটি কারণ চিহ্নিত করে যাত্রী কল্যাণ সমিতি। সংবাদ সম্মেলনে জানানো হয়, বিগত বছরে পাঁচ হাজার পাঁচশো চোদ্দটি সড়ক দুর্ঘটনায় সাত হাজার দুইশো জন নিহত হয়েছে। আহতের সংখ্যা পনেরো হাজার চারশো ছেষট্টি জন।
দু হাজার আঠারো সালে পাঁচ হাজার পাঁচশো চোদ্দটি সড়ক দুর্ঘটনায় সাত হাজার দুইশো একুশ জন নিহত হয়েছে এবং পনেরো হাজার চারশো ছেষট্টি জন আহত হয়েছে।
দুর্ঘটনা রোধে গাড়ির ফিটনেস ও চালকদের লাইসেন্স প্রদান আধুনিকায়ন, চালকদের ডোপ টেস্টের ব্যবহার বারোটি সুপারিশও তুলে ধরে যাত্রী কল্যাণ সমিতি।
সড়ক দুর্ঘটনায় হতাহতদের চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করা, লাইসেন্স ইস্যু ও নবায়নকালে চালকের ডোপ টেস্টের ব্যবস্থা করা, পর্যাপ্ত মানসম্মত যানবাহন নামানোর উদ্যোগ নেওয়া অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি।
অনুষ্ঠানে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান জানান, সরকারি নানা উদ্যোগ থাকলেও সেই উদ্যোগ বাস্তবায়নে জবাবদিহিতার বিষয়টি নিশ্চিত করতে হবে।
উদ্যোগ নেওয়াটা আজকে যথেষ্ট নয়, এই উদ্যোগ ফলপ্রসূ হচ্ছে কিনা সেখানে আমাদের নজর দিতে হবে। এই তিন জায়গায় আমাদেরকে এক অর্থে আন্তরিকতার সাথে বিশ্লেষণ করে জবাবদিহিতার জায়গাটা কিভাবে বাস্তব করব।
সমিতির প্রতিবেদনে জানানো হয়, বিগত বছরে রেলপথে তিনশো সত্তরটি দুর্ঘটনায় তিনশো চুরানব্বই জন, নৌপথে একশো উনষাট দুর্ঘটনায় দুশো ছাব্বিশ জন এবং আকাশপথে পাঁচটি দুর্ঘটনায় পঞ্চান্ন জনের মৃত্যু হয়েছে।
বলে চ্যালেঞ্জ এবং অপরচুনিটি।
মিনালা তিবা, ekushey television, ঢাকা।
সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টানা তৃতীয় এবং সব মিলিয়ে চতুর্থবারের মতো সরকার গঠন করার পর সরকার প্রধান হিসেবে দেশ ও জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে শেখ হাসিনা আগামী দিনের দিক নির্দেশনা দেবেন বলে আশা করা হচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালের পর দু হাজার আট সাল থেকে টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সরকার গঠন করে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলটির পক্ষ থেকে দেশের আর্থসামাজিক উন্নয়ন ও সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে যে ইশতেহার দেয়া হয়েছে তা বাস্তবায়নে সরকারের দৃঢ় অবস্থানের কথা তুলে ধরবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সংবাদ এই পর্যায়ে নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে যা থাকছে।
বিএনপি নির্বাচন বর্জনের ঘোষণা আত্মঘাতী, মন্তব্য ওবায়দুল কাদেরের।
চালের দাম আরও কমেছে, ভোজ্য তেল, চিনির বাজার চড়া, মাছ সবজিতে স্বস্তি।
আপনারা দেখছেন দুপুর দুটার একুশে সংবাদ।
সরকারের অধীনে সকল নির্বাচন বর্জনের ঘোষণা বিএনপির আত্মঘাতী সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। গাজীপুরের কোনাবাড়িতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের উড়াল সড়কের উন্নয়ন কাজ পরিদর্শন এসে সাংবাদিকদের মন্ত্রী বলেন, জাতীয় নির্বাচনে মহাপরাজয়ের পর বিএনপি রাজনীতির মহাদুর্যোগে পড়েছে। ওবায়দুল কাদের আরও বলেন, নির্বাচনে আসা না আসা বিএনপির নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ না করার পরিস্থিতি অচিরেই ভোগ করতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
বিএনপিও মুসলিম লীগের পরিণতি দিকে যাচ্ছে কিনা, নির্বাচন বয়কটের মধ্য দিয়ে তারা তো নিজেদেরকে আরো সংকুচিত করার পথ, সর্বনাশা পথ, আত্মঘাতী পথ বেছে নিয়েছে।
প্রতি কেজি চালের দাম গত সপ্তাহের চেয়ে এক টাকা কমেছে। সবজি আর মাছের বাজার স্থিতিশীল, তবে কেজিতে দুই টাকা করে বেড়েছে ভোজ্য তেল ও চিনির দাম। রাজধানীর নিত্যপণ্যের বাজারের আরও খবর জানাচ্ছেন তহিদুর রহমান।
সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর কারওয়ান বাজার। গেল সপ্তাহের চেয়ে আরও এক টাকা কমেছে মিনিকেট চালের দর, তবে বেড়েছে চিনি ও প্যাকেটজাত সয়াবিন তেলের দাম।
নির্বাচনের পরে ছাব্বিশশো টাকা খরিদ করেছি, এখন মনে করেন যে পঞ্চাশ টাকা, তিরিশ চল্লিশ টাকা প্রতি বস্তায় কম কিনতে পারতেছি।
চিনির দাম বাড়ছে কেজি প্রতি দুই টাকা, চালের দাম বাড়ছে, গত সপ্তাহে বাড়ছে, এই সপ্তাহে চালের দাম বাড়ে নাই।
শীতকালীন সবজির দর আগে থেকেই কম, কেজি পনেরো বিশ টাকায় পাওয়া যাচ্ছে ভালো মানের টমেটো।
আলু, টমেটো সব কিছুতেই একটু কিছু বোঝা যাচ্ছে যে কম।
মালের যখন আমদানি বেশি হয় তখন দাম কমে যায়, যখন আমদানি কম হয় তখন দাম বাড়ে যায়।
চিচিঙ্গা আছে পঞ্চাশ, বেগুন আছে চল্লিশ তিরিশ, ভেন্ডি আছে নব্বই টাকা একশো টাকা, তারপর ক্ষীরে আছে চল্লিশ টাকা, শসা আছে পঞ্চাশ, টমেটো বিশ টাকা পঁচিশ টাকা।
শীতকালীন সবজির দাম সবসময় রেগুলার তো কম থাকে, নেক্সট দায় বাড়ে আর।
শুষ্ক মৌসুমেও মাছের সরবরাহ বেশ। এক কেজি একশো আশি থেকে সাড়ে তিনশো টাকায় পাওয়া যাচ্ছে রুই কাতল মাছ। চারশো থেকে সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে চিংড়ি। কই মাছের কেজি একশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ।
এটা দেশি, ওটা খুব ভালো, ওটার মধ্যে যেমন মাগুর মাছ অনেক ডাক্তারে খায়, প্রোটিন পুষ্টি।
মুরগির দাম ছাড়া মাছের দাম অ্যাজ ইউজুয়াল ঠিক আছে।
নিত্যপণ্যের দামে ক্রেতারা সন্তোষ জানালেও নিয়মিত বাজার মনিটরিংয়ের দাবি তাদের। তৌহিদুর রহমান, ekushey television, ঢাকা।
দুই বছরেও বরগুনার পাথরঘাটায় চালু হয়নি কৃষি উন্নয়ন কর্পোরেশনের নির্মিত সোলার প্যানেল সিস্টেম সেচ পাম্প। স্কিম ম্যানেজারের দাবি, পানি না পাওয়া, লবণ পানি সহ নানা কারণে চালানো হচ্ছে না পাম্পটি। তবে বিএডিসির অভিযোগ, স্কিম ম্যানেজারের ব্যর্থতার কারণে ব্যবহার হচ্ছে না সরকারি সম্পদ। বরগুনার প্রতিনিধি জয়দেব রায়ের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
ধান ও রবি শস্য আবাদ বাড়াতে বিএডিসি তেইশ লাখ টাকা ব্যয়ে দুই বছর আগে নির্মাণ করে সোলার প্যানেল সিস্টেম সেচ পাম্প, যাতে কোনো খরচ ছাড়াই কৃষকরা সেচ সুবিধা পাবে। স্থানীয় কৃষকদের সমন্বয়ে সমিতির মাধ্যমে পাম্প পরিচালনার জন্য দায়িত্ব দেওয়া হয় সংশ্লিষ্ট ওয়ার্ডের সদস্য হেমায়েত উদ্দিন অপুকে। কিন্তু স্থাপনের দুই বছর পার হলেও একদিনের জন্য চালু হয়নি পাম্প।
এখন তামাক আমরা দুই বছরের মধ্যে কোনো উপকৃতই হইনি। আমরা কৃষক, আমরা কৃষকেরা তা পাওয়ার হাউসের দিকে তাকাই আছি।
পানি পানি কিছু পাই না, এটা যদি সৌন্দর্য হইতো তো আমরা তো কৃষক একটু ভালো হইতে পারতাম।
পানিটা যদি এখন পাইতাম তাহলে আমরা তিনটা ফসল পাইতাম, আমরা অর্থর দিকে অনেক লাভবান থাকতাম।
কোনো মতেই আমি ইরি চাষ করতে পারছি না, জমিনগুলো সব ফাটিয়ে যাইতেছে, আমরা উন্নতিও করতে পারছি না।
পাম্প চালু না করার নানা অজুহাত দেখালেন স্কিম ম্যানেজার হেমায়েত উদ্দিন।
ব্যাটারি দেওয়ার কথা, তারপর এই কালভার্ট করে দেওয়ার কথা, এগুলো দেন। এই বিভিন্ন জটিলতার কারণেই আমরা এটা চাষাবাদটা করতে পারছি না।
তবে স্কিম ম্যানেজার সমিতির দাবি, অবহেলা এবং অসচেতনতার অভাবেই সম্ভাবনাময় এই প্রকল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে।
যারা উদ্যোক্তা, যারা এই এই প্যানেলের ব্যবহারকারী, তাদেরকে আরও বেশি সচেতন হতে হবে। তাদের অবহেলার কারণে সরকারের এই লক্ষ লক্ষ টাকা সম্পদ নষ্ট হচ্ছে।
বিএডিসি বলছে, সংশ্লিষ্ট স্কিম ম্যানেজারের ব্যর্থতা এবং অবহেলার কারণেই ওই এলাকার কৃষকরা সুবিধা বঞ্চিত হচ্ছেন।
মেম্বার যেহেতু এটা সময় দেয়নি, সে ব্যর্থ হয়েছে, তার দায় সারার জন্য সেই কথাগুলো বলতেছে, মন গড়া কথা বলতেছে, এই কথার কোনো ভিত্তি নাই।
দ্রুত পাম্পটি চালু করার দাবি কৃষকদের। মুশফিকা নাজনীন, ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমার বাংলা। অযত্ন অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দিনাজপুর রাজবাড়ি। রাজবাড়িটি বারো রাজা মহারাজার প্রায় সাড়ে তিনশো বছরের ইতিহাস বয়ে বেড়াচ্ছে। নকশা খচিত ইট পাথর চুরির পাশাপাশি দখল হয়ে যাচ্ছে রাজবাড়ির জায়গা। সংরক্ষণেও নেই কোনো উদ্যোগ। দিনাজপুর প্রতিনিধি চিত্ত ঘোষের সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
ভাঙাচোরা লাল ইটের ভবন আর আগাছার জঙ্গল নিয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে দিনাজপুর রাজবাড়ী। শহরের উত্তর পশ্চিমে ষোলো দশমিক পাঁচ তিন একর জমির ওপরে প্রায় চারশো বছর আগে ইউরোপীয় স্থাপত্যের আদলে নির্মিত হয় প্রাসাদটি। এখান থেকেই একসময় বারো রাজা মহারাজা দিনাজপুর অঞ্চল ও বগুড়ার উত্তর পশ্চিমাঞ্চল পর্যন্ত বিস্তৃত রাজ্য শাসন করতেন। রাজবাড়িতে আছে আয়নামহল, মূল প্রশাসনিক অবকাঠামো, সিংহাসন, রাজপরিবারের আবাসন, রানীমহল, কুমারমহল, রানীর স্নানের পুকুর, স্নানঘর, দিঘি, জলসাঘর, অতিথি ভবন, রাজকীয় পাঠাগার ও রাজকর্মচারীদের অফিস।
সর্বশেষ মহারাজা জগদীশ রায়ের রাজত্বকালে উনিশশো একান্ন সালে প্রজাস্বত্ব আইন বাস্তবায়নের পর কমতে থাকে রাজবাড়ির জৌলুস। কালের বিবর্তনে হারিয়েছে ঐতিহ্য। অযত্ন, অবহেলা আর অবৈধ দখলে জরাজীর্ণ অবস্থায় আছে রাজবাড়িটি।
আমরা বারবার বলি যে এটা কি করবো, এটা প্রশাসন যদি এটার মধ্যে হস্তক্ষেপ না করে তাহলে আমাদের পক্ষে সম্ভব না যে আমরা সাধারণ মানুষ হয়ে যে এইসব আমরা রক্ষণাবেক্ষণ করব।
ওটা বিভিন্নভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, ক্ষমতা দখল করে নিচ্ছে। এই যে দেখতেছেন রাজবাড়ি সব ভাঙে চোরা, এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন।
অধিদপ্তরের আইন প্রতিষ্ঠা হয় দেশে, তখন দিনাজপুর রাজবাড়িটি এর অন্তর্ভুক্ত হয়নি, যে কারণে সংরক্ষণের অভাবে এটি একটি বিলুপ্ত রাজবাড়িতে পরিণত হচ্ছে।
সংরক্ষণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সুপারিশ পাঠানোর আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
এই সিদ্ধান্তের মাধ্যমে আমরা এটিকে অত্যন্ত সুন্দরভাবে সংরক্ষণ করতে সক্ষম হব। এরকম একটি সুপারিশমালা আমরা সরকারের নিকট আমরা প্রেরণ করব, যার মাধ্যমে এটি একটি পুরাকীর্তি রূপে সংরক্ষণ হবে।
সংস্কার ও সংরক্ষণে পুরাকীর্তিটি রক্ষার দাবি দিনাজপুরবাসীর। আফসানা নীলা, ekushey television.
আবারও ইসলামী ব্যাংক বিরতি, ফেরার পর যা থাকছে।
ইতিহাসের দীর্ঘ সময় ধরে চলা অচল অবস্থা নিরসনে দুটি বিল পাশে ব্যর্থ হল মার্কিন সিনেট।
রামোসের জোড়া গোল, কোপা দেল রে সেমির পথে এক ধাপ এগিয়ে রিয়াল মাদ্রিদ। দেখছেন দুপুর দুইটার একুশে সংবাদ।
যুক্তরাজ্যে সাংসদদের নিম্নকক্ষ হাউস অব কমন্সে ভোটদান বিধি পাল্টে গেল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর দাবির প্রেক্ষিতে। এখন থেকে গর্ভবতী সংসদ সদস্যরা শারীরিকভাবে হাউজে উপস্থিত হতে না পারলেও প্রতিনিধির মাধ্যমে সংসদীয় ভোট প্রদান করতে পারবেন। লেবার পার্টির মনোনয়নে কমন্সের সদস্য নির্বাচিত হওয়া টিউলিপ সন্তান প্রসবের জন্য তার ভোটাধিকার প্রশ্নে আপোষ করতে রাজি ছিলেন না, কিন্তু হাউস অব কমন্সের নিয়ম শারীরিকভাবে উপস্থিত হয়ে ভোট দিতে হবে। তাই নির্ধারিত সিজারিয়ান অপারেশন বিলম্বিত করে পনেরোই জানুয়ারি হুইল চেয়ারে করে কমন্সে যান তিনি। ওই দিন ব্রেক্সিট কার্যকরে খসড়া চুক্তিটি পাশের জন্য ভোটাভুটি হচ্ছিল। পরে সদ্য বাবা মা হওয়া সংসদ সদস্যদের ক্ষেত্রে পরীক্ষামূলকভাবে এক বছরের জন্য প্রক্সি ভোটিং চালুর সিদ্ধান্ত হয়।
শেষ করার আগে জানাবো মধুমেলার খবর। বাংলা কবিতায় অমিত্রাক্ষর ছন্দের প্রবক্তা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের একশো পঁচানব্বইতম জন্মবার্ষিকী আজ। এ উপলক্ষে কবির জন্মস্থল যশোরের কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদীতীরের সাগরদাঁড়িতে বসছে সপ্তাহব্যাপী মধুমেলা। মেলাকে ঘিরে এরই মধ্যে উৎসব আমেজের সৃষ্টি হয়েছে কেশবপুর সহ আশপাশের এলাকায়। কবির দেশ প্রেম নতুন প্রজন্মের কাছে মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান উদ্যোক্তাদের। যশোর প্রতিনিধি শিকদার খালিদের প্রতিবেদন জানাচ্ছেন মহিদুল রিয়া।
সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, সতত যে মতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্র ধ্বনি তব কলকলে, জুড়াইয়ে কান আমি ভ্রান্তির ছলনে।
মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যমোদীদের উপহার দেন মহাকাব্য মেঘনাদবধ। বাংলা কাব্যে যুক্ত করেন চতুর্দশপদী, the captive lady, Padmavati. একেই কি বলে সভ্যতার মাধ্যমে বিশ্ব দরবারে তুলে ধরেন বাংলা সাহিত্যকে। আঠারোশো চব্বিশ সালের পঁচিশ জানুয়ারি যশোরের সাগরদাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন এ মহাকবি। তার মৃত্যুর সতেরো বছর পর আঠারোশো নব্বই সালে কবির প্রথম স্মরণসভার আয়োজন হয় এখানে। সেই থেকে শুরু হয় মধুমেলার। সপ্তাহব্যাপী এই মেলাকে ঘিরে এরই মধ্যে উৎসব আমেজের সৃষ্টি হয়েছে কেশবপুর সহ আশপাশের এলাকায়। মধুমেলা উপভোগের জন্য আসছেন বিভিন্ন এলাকার মানুষ।
আমরা অবশ্যই এখানে দেখে ভালো লাগছে, স্ট্রাকচারটা এত সুন্দর বাড়ি আর পাশে পুকুর। চেষ্টা করছি এখানে একটি সুন্দর প্রোগ্রাম করবার জন্য, আমরা সবাই মিলে গান করব।
এবার জন্মজয়ন্তী উৎসবকে ঘিরে কবির জন্মস্থানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন অনেকে।
পরিচিতিটা আরও ব্যাপকভাবে প্রসার লাভ করবে, এটাই আমরা চাই। এই জন্য তার নামে একটা বিশ্ববিদ্যালয় হওয়া উচিত।
মাইকেল মধুসূদন দত্তকে শুধু জাতীয় অঙ্গনে না, আন্তর্জাতিক অঙ্গনে আরো ব্যাপকভাবে তুলে ধরতে সহায়তা করবে।
বিশ্ববিদ্যালয়ের বিষয়ে সরকারের কাছে প্রস্তাব তুলে ধরবেন বলে জানালেন মেলায় আসা স্থানীয় সরকার বিভাগের প্রতিমন্ত্রী।
মিটিং আছে এবং আমি রিজেন্ট বোর্ডের মেম্বার এবং আর যে দুজন মেম্বার, আর একজন মেম্বার আছে, দুইজন আমি রাজি করাবো এবং উনি প্রস্তাব তুলবেন, আমি সেটা অনুমোদন করার জন্য যা যা করার করব।
আগামী আটাশ জানুয়ারি শেষ হবে এই মধুমেলা। মহিতুন রিয়া, ekushey television.
এরই সাথে শেষ করছে দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার।
কুমিল্লার চৌদ্দগ্রামে ঘুমন্ত শ্রমিকদের উপর উল্টে পড়ল ট্রাক, নিহত তেরো, আহত দুই।
গত বছর সড়ক দুর্ঘটনায় সাত হাজারেরও বেশি মৃত্যুর প্রধান কারণ বেপরোয়া গতি, অসাবধানতা, বলছে যাত্রী কল্যাণ সমিতি।
সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ তুলে ধরবেন নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের সরকারের অবস্থান।
বিপিএল এর রাজশাহীর সাথে টসে হেরে ব্যাটিং এ সিলেট, সন্ধ্যায় ঘরের মাঠে রংপুরের বিপক্ষে লড়বে চিটাগং।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
ফেসবুকও ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. পরবর্তীতে সন্ধ্যা ছটায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।